Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Lok Sabha ভোটে আপনাদের সঙ্গে প্রচারে নামবেন স্বপনকান্তি ঘোষ। মহম্মদবাজার ব্লক সম্মেলনে এসে কর্মীদের সামনে এমনই বার্তা দিলেন সাংসদ শতাব্দী রায়। তৃণমূল সূত্রে জানা যায়, সাঁইথিয়া বিধানসভার মহম্মদবাজার ব্লকের ছটি পঞ্চায়েতের তৃণমূল কর্মীদের নিয়ে রবিবার থানা সংলগ্ন মাঠে বুথভিত্তিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সাংসদ শতাব্দী রায়, জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য তথা সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, কোর কমিটির আরও এক সদস্য সুদীপ্ত ঘোষ, বিধায়ক নীলাবতী সাহা, তৃণমূলের জেলা সহসভাপতি মলয় মুখোপাধ্যায়, জেলার সাধারণ সম্পাদক দেবাশিস সাহা, ব্লক সভাপতি তাপস সিংহ, ব্লক যুব সভাপতি অনির্বাণ মুখার্জি, ছটি অঞ্চলের অঞ্চল সভাপতি সহ অন্যান্য নেতাকর্মীরা। প্রাক্তন বিধায়ক তথা বর্তমানে রাজ্যের সাধারণ সম্পাদক স্বপনকান্তি ঘোষ জেলা রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত নন, কিন্তু লোকসভা ভোটে ফের প্রচারে নামবেন, এই বার্তাই তুলে দেওয়া হয় কর্মীদের সামনে।
থেকে বিপুল ভোটে জয়যুক্ত করেছি, ঠিক সেভাবেই আমরা আরও উদ্যোগ নিয়ে, আরও নতুন উদ্যমে আমরা আমাদের মনোনীত প্রার্থী যেই হোক না কেন, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তাকে আমরা জাতি, ধর্ম, বর্ণ।
এক্ষুনি তাপস স্বপন ঘোষের কথা, স্বপন ঘোষের আমার রোজই কথা হয়। উনি আমার রাজনৈতিকের জীবনের আগে থেকেই আমাদের বন্ধুত্ব, আমাদের পারিবারিক সম্পর্ক, এবং ওনার সঙ্গে আমার মোহাম্মদ বাজার নিয়ে কথা হচ্ছে। উনি নিশ্চয়ই ইলেকশন ডিক্লেয়ার হোক, উনি আপনাদের সঙ্গে যোগাযোগ করবে যেভাবে দলটা করতে হয়। এটা স্বপন ঘোষ ইলেকশন করবে এবং আপনাদের সঙ্গে থাকবে, সে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি, সে নিয়ে কোনো চিন্তা নেই। আপনারা আর আমাদের আর একটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে হবে, মোহাম্মদ বাজারে কত লিড দেবেন বললেন? ছটা অঞ্চলে পাঁচ হাজার, হ্যাঁ দশ হাজার, পাঁচ থেকে দশ উঠলো ছটা অঞ্চলে। এনিওয়ে, আমি কোন ভরসায় বলছি দশ হাজার বা পাঁচ হাজার? তাপস দা আমাকে বলছে বলে। তাপস দা কোন ভরসায় বলছে? আপনাদের ভরসায়। সুতরাং এটা ওই চেন ওয়াইজ মানব বন্ধনের মতো, একটা একজনের হাত ধরে আছে, প্রত্যেকে প্রত্যেকের হাত ধরে আছে, প্রত্যেক তৃণমূলের পরিবারের সদস্য আমরা, প্রত্যেকে আমাদের এক জায়গায় মিল যে আমরা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, প্রত্যেকের আমাদের এক জায়গায় মিল আমরা তৃণমূল করি, প্রত্যেকের আমাদের এক জায়গায় মিল যে অভিষেককে আমরা ভালোবাসি। সুতরাং যে ভরসা নিয়ে তাপসদা আপনাদের ভরসায় বলছে, সেই ভরসা সেই সম্মান আপনারা রাখবেন। এবং তাপসদা যে ভরসা দিয়ে আমাকে বলল, আমি সেই ভরসা বিশ্বাস ওনার প্রতি রাখবো। সুতরাং আগামী দিন আমাদের জিততে হবে, জিততে হবে, জিততেই হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।